সুখ দরিয়ায় দুঃখের হাওয়া বয়ে চলেছে, সুখ দরিয়ায় দুঃখের হাওয়া বয়ে চলেছে, Karbala য় Imam Hussain শহীদ হয়েছে। ইয়া হোসেন আসসালাম, ইয়া হোসেন আসসালাম, ইয়া হোসেন আসসালাম, ইয়া হোসেন আসসালাম। যেই গলাতে বিশ্ব নবী চুমা দিয়েছে, সেই গলাতেই চালাই ছুরি দেখো সীমারে। যেই গলাতে বিশ্ব নবী চুমা দিয়েছে, সেই গলাতেই চালাই ছুরি দেখো সীমারে। মন কাঁদে সবার বিদায় ইমাম তোমার, মন কাঁদে সবার বিদায় ইমাম তোমার, মমিনের অন্তরে থাকবে তব মাকাম। ইয়া হোসেন আসসালাম, ইয়া হোসেন আসসালাম, ইয়া হোসেন আসসালাম, ইয়া হোসেন আসসালাম। সুখ দরিয়ায় দুঃখের হাওয়া বয়ে চলেছে, সুখ দরিয়ায় দুঃখের হাওয়া বয়ে চলেছে, Karbala য় Imam Hussain শহীদ হয়েছে। ইয়া হোসেন আসসালাম, ইয়া হোসেন আসসালাম, ইয়া হোসেন আসসালাম, ইয়া হোসেন আসসালাম। দুঃখে প্রকাশ দেখো আকাশ মমিন মুসলমান, দুঃখে কাঁদে মা ফাতিমা কাঁদে নানা জান। দুঃখে প্রকাশ দেখো আকাশ মমিন মুসলমান, দুঃখে কাঁদে মা ফাতিমা কাঁদে নানা জান। মনটা ভরা গাম বলে এসো গো ইমাম, মনটা ভরা গাম বলে এসো গো ইমাম, জান্নাতে একসাথে লাগাবো পারচাম। ইয়া হোসেন আসসালাম, ইয়া হোসেন আসসালাম, ইয়া হোসেন আসসালাম, ইয়া হোসেন আসসালাম। সুখ দরিয়ায় দুঃখের হাওয়া বয়ে চলেছে, সুখ দরিয়ায় দুঃখের হাওয়া বয়ে চলেছে, Karbala য় Imam Hussain শহীদ হয়েছে। ইয়া হোসেন আসসালাম, ইয়া হোসেন আসসালাম, ইয়া হোসেন আসসালাম, ইয়া হোসেন আসসালাম। ছিলে তুমি মা ফাতেমার কোলের সন্তান, ইমান শক্তিতে হলে জান্নাতি সুলতান। ছিলে তুমি মা ফাতেমার কোলের সন্তান, ইমান শক্তিতে হলে জান্নাতি সুলতান। শান্তি তোমার কায়েম ছিল ইচ্ছার, শান্তি তোমার কায়েম ছিল ইচ্ছার, তোমারই শিক্ষাতে দুনিয়া আহকাম। ইয়া হোসেন আসসালাম, ইয়া হোসেন আসসালাম, ইয়া হোসেন আসসালাম, ইয়া হোসেন আসসালাম। সুখ দরিয়ায় দুঃখের হাওয়া বয়ে চলেছে, সুখ দরিয়ায় দুঃখের হাওয়া বয়ে চলেছে, Karbala য় Imam Hussain শহীদ হয়েছে। ইয়া হোসেন আসসালাম, ইয়া হোসেন আসসালাম, ইয়া হোসেন আসসালাম, ইয়া হোসেন আসসালাম।